বাবার প্রাণের ক্লাবের কাছেই কিনা শেষ পর্যন্ত হারতে হলো ছেলেকে। বার্সেলোনার কাছে 5-0 গোলের বড় ব্যবধানে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নিতে হয়েছে মেসির ছেলে থিয়াগো মেসিকে। এমন হার কোনোভাবেই মেনে নিতে পারছে না সে। চেয়েছিল বাবার সাবেক ক্লাবকে হারাতে, কিন্তু তা তো হয়নি, উল্টো লজ্জাজনকভাবে হারতে হয়েছে তার দলকে। একদিকে থিয়াগো খেলতে নেমেছিল বার্সেলোনার বিপক্ষে, আর অন্যদিকে মেসি কোপা আমেরিকা শুরু হওয়ার আগে শেষ প্রস্তুতি ম্যাচে খেলতে নেমেছিলেন। মেসিরা মাঠে নামার আগেই মাঠে নেমেছিল ইন্টার মায়ামির অনূর্ধ্ব 12 দল, যে দলে খেলেন মেসি ও লুইস সুয়ারেজের ছেলে থিয়াগো মেসি ও বেঞ্জামিন সুয়ারেজ। ফ্লোরিডায় লা লিগার ইউথ টুর্নামেন্টের এ ম্যাচে বার্সেলোনার মুখোমুখি হয়েছিল মায়ামি। মেসির আর্জেন্টিনা বড় জয় পেলেও ছেলে থিয়াগো মেসির ভাগ্য পক্ষে ছিল না। মেসি সুয়ারেজদের সাবেক ক্লাবের কাছে 5-0 গোলে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছে মায়ামির যুবদল। অন্যদিকে ফিফা র্যাঙ্কিংয়ে 100-এর বাইরে থাকা গুয়েতেমালার বিপক্ষে শুরুতেই পিছিয়ে পড়লেও লিওনেল মেসি ও লাউতারো মার্টিনেজের জোড়া গোলে 4-1 ব্যবধানে জয় পেয়েছে আর্জেন্টিনা। বাবা জিতলেও জিততে পারেনি ছেলে। 20 দলের এ টুর্নামেন্টে মায়ামির শুরুটা ভালোই হয়েছিল। নিজেদের প্রথম ম্যাচে গ্রুপ সেরা রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে গোলশূন্য ড্র করেছিল মায়ামি। পরের পর্বে যেতে বার্সেলোনার বিপক্ষে 2-0 গোলের কম ব্যবধানে হারলেও চলত থিয়াগো মেসিদের, কিন্তু মায়ামি হেরে বসেছে 5 গোলের ব্যবধানে। এদিকে মায়ামির ম্যাচের কিছুক্ষণ পরে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। আসন্ন কোপা আমেরিকা শুরুর আগে এটাই ছিল মেসিদের শেষ ম্যাচ। চোট কাটিয়ে ওঠার পর ইকুয়েডরের বিপক্ষে শুরুর একাদশে ছিলেন না মেসি, তবে গুয়েতেমালার বিপক্ষে মাঠে নেমেছিলেন ম্যাচের প্রথম মিনিট থেকেই। আর্জেন্টিনা অবশ্য শুরু থেকে আক্রমণাত্মক ফুটবলের পণ করে মাঠে নেমেছিল। অন্যদিকে গুয়েতেমালার লক্ষ্য ছিল রক্ষণ সুদৃঢ় রেখে সুযোগ বুঝে প্রতি আক্রমণে ওঠা। ম্যাচের 4 মিনিটেই এর সুফল পায় ফিফা র্যাঙ্কিংয়ে 108 নম্বরে থাকা দলটি। গুয়েতেমালার free kick Argentina goalkeeper Emiliano Martinez ফিরিয়ে দিলেও ফিরতি বল ক্লিয়ার করতে গিয়ে গড়বড় পাকিয়ে ফেলেন লিসান্দ্রো মার্টিনেস। পিছিয়ে পড়ে আক্রমণের ধার আরও বাড়িয়ে দেয় আর্জেন্টিনা। একের পর এক আক্রমণের ঢেউ তোলে গুয়েতেমালার রক্ষণে। তবে গুয়েতেমালার জমাট রক্ষণ কোনোভাবেই ভাঙতে পারছিল না মেসিরা। তবে ম্যাচের 12 মিনিটে শেষ পর্যন্ত ম্যাচে ফেরে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। আর্জেন্টিনাকে সমতায় ফেরান আটবারের ব্যালন ডি'অর জয়ী তারকা। শেষ পর্যন্ত বড় জয় নিয়েই মাঠ ছাড়ে মেসি বাহিনী। আর অন্যদিকে তার ছেলে মাঠ ছাড়ে বড় ব্যবধানে হেরে। আগামী শুক্রবার কানাডার বিপক্ষে ম্যাচ দিয়ে কোপা আমেরিকা মিশন শুরু করবে আর্জেন্টিনা। টুর্নামেন্টের বর্তমান চ্যাম্পিয়নরা শিরোপা ধরে রাখার মিশনেই খেলবে। গুয়েতেমালা ম্যাচের পর সেটি আরেকবার মনে করিয়ে দিয়েছেন মেসি। মেসি বলেন, আমরা নিজেদের সেরাটা দেওয়ার চেষ্টা চালিয়ে যাব। আমরা এখনও শিরোপা জিততে চাই। দিন দিন কাজটা কঠিন হবে, ম্যাচ কঠিনতর হবে। কোপা আমেরিকা আবার জেতা কঠিন হবে, তবে আবারও আমরা জেতার চেষ্টা করব।